আমার প্রিয় ছাত্রছাত্রী, এর আগের দিন আমরা বলেছিলাম যে আমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, সেই অনুযায়ী আমি একটা ভিডিও করেছিলাম এবং ওখানে কিভাবে করে ফর্ম ফিল আপ করতে হয় সে সম্বন্ধে আমি আলোচনা করেছি। কারণ হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দেবে তাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে ইতিমধ্যে, এবং আমি প্রত্যেককেই বলেছিলাম যতটা পারো তাড়াতাড়ি ফর্ম ফিল আপটা করে নাও। এবার এখানে একটা ব্যাপার আছে যে আমাদের যে কাস্ট যে ব্যাপারটা আছে, কাস্টের মধ্যে schedule caste, schedule tribe, O B C, এই যে এগুলি আছে যে কাস্টের মধ্যে, তো যারা যারা যে শিডিউল কাস্ট দেবে সে শিডিউল কাস্ট সার্টিফিকেটকে তোমার ওখানে দিতে হবে। যারা শিডিউল ট্রাইব দেবে, যারা শিডিউল কাস্ট দেবে প্রত্যেকেরই সার্টিফিকেট দিতে হবে, এবং যারা ওবিসি দেবে তাদেরও কিন্তু সার্টিফিকেট প্রডিউস করতে হবে। এবার প্রশ্ন হচ্ছে যে ওবিসি সার্টিফিকেটটা, কারণ হচ্ছে এখানে একটা কথা আছে, তোমরা আমার আমাদের এর আগের দিন আমি যে দেখিয়েছি সেখানটায় দেখে নেবে যে ওবিসি সার্টিফিকেট সম্বন্ধে আমাদের যে ফরম্যাট, সেই ফরম্যাট অনুযায়ী কি বলেছে। সেখানে একটা কথা বলেছে, আমি তোমাদের দেখাচ্ছি, একটু দেখে নাও। দু হাজার ছাব্বিশ সালে পরীক্ষায় এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এটা যদি না বোঝা না জানা যায় তাহলে কিন্তু হবে না। তো সেই কারণে এই জায়গাটাকে একটু তোমাদের ভালো করে বুঝে নিতে হবে যে ওবিসি সম্বন্ধে আমরা যে ফর্ম ফিল আপ করবো সেই ফর্ম ফিল আপে কি বলছে। হ্যাঁ, এটা দেখো, এখানে এই যে পয়েন্টটা, আমি একটু পয়েন্টটা বড় করছি, দেখো বলছে if the candidate belongs to O B C category, make sure that the O B C category of the candidate lies under the central O B C list as released by Government of India from time to time. তাহলে এখানে বলছে যে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে টাইম টু টাইম যে ওবিসি লিস্ট বের হচ্ছে, সেন্ট্রাল লিস্ট, সেই লিস্টে তাদেরকে যারা নাকি আমরা ওবিসি হিসাবে অ্যাপ্লাই করব তাদের কিন্তু এই নামটা থাকতে হবে, তাদের যে সাবকাস্ট সেই সাবকাস্ট কিন্তু সেন্ট্রাল লিস্টে থাকতে হবে। এবার বলছে কি, যদি কোনো কারণে দেখা গেল যে আমি একটা ওবিসি দিল কিন্তু তার সাবকাস্ট নেই, সেক্ষেত্রে কিন্তু ওটা জেনারেল হিসাবে ট্রিট হয়ে যাবে।
কারণ আমাদের রাজ্য সরকার, এরকম ভারতবর্ষের কয়েকটি রাজ্য আছে তারা নিজেরাও ওবিসি সার্টিফিকেট দিয়েছে এবং সেন্ট্রালের সাথে সেই নিয়ে কিছু মতবিরোধ আছে। তো সেই কারণে এই যে আমাদের যে মানে নবোদয়ের ক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে বলে দেওয়া হচ্ছে সেন্ট্রাল লিস্ট অনুযায়ী আমাদেরকে অ্যালাউ করবে ওবিসি হিসাবে, কারণ ওবিসির যে সুযোগ সুবিধাটা আছে সেটা সেন্ট্রাল লিস্টে থাকতে হবে, তবেই কিন্তু তুমি ওবিসি হিসাবে ট্রিট হবে। এবার যাদের নাকি তোমরা যাদের ওবিসি দিচ্ছ তারা তোমরা সেন্ট্রাল লিস্টটা মিলিয়ে নেবে। এবার সেন্ট্রাল লিস্টটা মেলাবে কি করে? স্বাভাবিক ব্যাপার, সাধারণভাবে তুমি পাবে কোথায় সেন্ট্রাল লিস্ট? সেই জন্য তোমরা চলে আসো central central list of O B C, central list of O B C তোমরা ওয়েবসাইটে গিয়ে মারবে। সেন্ট্রাল লিস্ট অফ ওবিসিতে দেখবে উপরে, একদম উপরে যেটা আছে সেন্ট্রাল লিস্ট অফ ওবিসি, ঠিক আছে তো, সেই জায়গাটাকে তার আগের থেকে নিচে দেখো একটা National Commission of Backward Class, এটা দেখো তোমার কিন্তু বেরোচ্ছে না, তো এটা নিয়ে একটা সমস্যা চলছে। যাই হোক, তুমি চলে আসো হচ্ছে সেন্ট্রাল লিস্ট অফ ওবিসি, এই একদম উপরে যেটা পাচ্ছ এই লেখাটার উপরে দাঁড়িয়ে চলে আসো। এবার দেখো তোমরা এখানে কিন্তু তোমরা সেন্ট্রাল ওবিসির যে টাইম টু টাইম যে লিস্টটা বেরোয় সেই লিস্টটা তোমরা কিন্তু তোমাদের যে সাবকাস্ট আছে সেই সাবকাস্ট অনুযায়ী কিন্তু মিলিয়ে নেবে। দেখো একদম প্রথমে আছে কাপালি, তারপরে আছে বৈশ্য কাপালি, তারপরে কুর্মী, সূত্রধর, কর্মকার, কুম্ভকার, স্বর্ণকার, তেলি, নাপিত, এইভাবে করে কিন্তু দেখো পরপর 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 তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, আমি স্ক্রিনটা তুলছি, একটু ভালো করে লক্ষ্য করো। আমি আবার প্রথম থেকে তোমাদেরকে দেখাচ্ছি, আমি একটু বড় করে নিলাম, দেখো আস্তে আস্তে এইভাবে করে তোমাদের কিন্তু এই লিস্টের যে নামগুলি পদবিগুলি আছে, মানে সাবকাস্ট আছে, সেই সাবকাস্টের সাথে কিন্তু তোমাদের সার্টিফিকেটের সাবকাস্ট মিলতে হবে। এইভাবে করে দেখো টোটাল নিরানব্বইটা আছে। এর মধ্যে আছে তোমার যারা মুসলিম আছে, মুসলিম ক্যান্ডিডেট যারা আছে, ছাত্রছাত্রী আছে, তাদের জন্যও আছে, একটু দেখে নাও, তাদের জন্য কিন্তু আছে, তাদেরও যে সাবকাস্ট আছে এই যে এই যে বেলদার বেলদার মুসলিম, গায়ন মুসলিম, হ্যাঁ টিউটিয়া মুসলিম, তো এইভাবে করে এই যে এই যে লিস্টটা আছে, এই লিস্টটা টাইম টু টাইম বেরোয়। এই লিস্ট অনুযায়ী তোমরা কিন্তু মিলিয়ে নেবে। কারণ হচ্ছে যে আরও যে ওবিসিগুলি আছে যেগুলি নাকি সেন্ট্রাল লিস্টের মধ্যে নেই, সেটা কিন্তু তোমরা ওর মধ্যে কিন্তু তোমরা যেতে পারবে না। এবার যদি কোনো কারণে দেখা গেল তোমাদের ওবিসি নেই, অথচ ওবিসি ক্যান্ডিডেট হিসাবে তোমরা ট্রিট হয়ে গেছো, তাহলে কিন্তু পরীক্ষার পরেও কিন্তু তোমরা বাতিল হয়ে যাবে। কারণ এই ভুল ফরম্যাটে ভুল ফর্ম ফিল আপের জন্য দেখা যায় যে দেখবে প্রত্যেক বছর আমরা দেখেছি যে আমাদের যা সিট অ্যারেঞ্জমেন্ট কোনো জায়গায় চল্লিশটা আছে, যেখানে নাকি নতুন নতুন ওবিসি নতুন তোমার নবোদয় হচ্ছে, সেখানে চল্লিশটা দিয়ে শুরু হয়। এবার তারপরে দেখা যায় দু চার বছর পরে যখন নাকি তোমার ইনফ্রাস্ট্রাকচারটা রেডি হয়ে যায়, তখন ওরা সেটাকে আশি করে দেয়। তো এই যে চল্লিশ বা আশি যেটাই বলো, তো সেখান থেকে দেখা যায় প্রত্যেকবার সেকেন্ড লিস্ট বেরোয়। এর কারণটা কি? কারণ এই ধরনের কিছু ফর্ম ভুল থাকে, অনেকের এই যে এই যে এই ভুল থাকে, অনেক আছে যে তোমার নিজের মতো করে সেই ফর্মের সময় সবটা তোমাকে দিতে হয় না, কিছু মানে আমরা অনেকেই তো না বুঝে বোঝার মতো ভান করি, তো তারা মিসগাইড করে দেয়। তো আমি বলবো একটা কথাই, যারা নাকি এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই কিন্তু নিজে দেখে নিয়ে তারপরে কিন্তু ফর্ম ফিল আপ করবে। কারণ তোমার যে সাবকাস্ট, সেই সাবকাস্ট অনুযায়ী সেন্ট্রাল লিস্টে সাবকাস্টে মিলছে কিনা, যদি মেলে তবেই কিন্তু তোমরা ওবিসি হিসাবে অ্যালাউ হবে, এবং সেই ক্ষেত্রে তোমরা ওবিসির যে ফেসিলিটিস সেইগুলি তোমরা কিন্তু পাবে, আদারওয়াইজ তোমরা কিন্তু এই ফেসিলিটি পাবে না। শুধুমাত্র দেখা গেল একটা ওবিসি দেওয়ার জন্য হয়তো সুযোগ পেলে, তারপরে কিন্তু প্রয়োজনে বাতিল হয়ে যেতে পারো। হয়তো ফর্ম ফিল আপ মানে যখন ওরা অ্যাডমিট কার্ড দেবে তখনও বাতিল হতে পারো, কোনো কারণে মিস হয়ে গেল তারপরেও বাতিল হতে পারো, যদি তোমাদের এই ভুলটা হয়ে থাকে। তো সেই কারণে বলবো যে যেহেতু ফর্ম ফিল আপটা শুরু হয়ে গেছে, ওবিসি সার্টিফিকেটটা সম্বন্ধে তোমাদেরকে আমি সবটাই জানালাম, তোমরা সেই মতো করে ওবিসি সার্টিফিকেটটা বের করে নেবে। আর এখন নতুন করে যেমন এসসি সার্টিফিকেট বা এসটি সার্টিফিকেটের ক্ষেত্রে কি হচ্ছে, দেখা গেল তোমার বাবা আছে কিন্তু স্টুডেন্টের নেই, সেই ক্ষেত্রে তুমি কিন্তু অ্যাপ্লাইড বলে ওখানে কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারো। এসসি বলে লিখলে পরে কিন্তু তুমি যখন নাকি দেখা যাবে চান্স পেলে, যখন তোমাকে ডকুমেন্ট সাবমিট করতে হবে, এই যে গ্যাপ পিরিয়ডটা এর মধ্যে কিন্তু তুমি বের করে নেওয়ার সুযোগ পাবে। তাহলে এখন এই মুহূর্তে না থাকলেও কিন্তু তুমি এসসি লিখতে পারছো, কিন্তু যখন নাকি তুমি সুযোগটা পেলে তখন এসসি হও আর এসটি হও, এই গ্যাপ পিরিয়ডের মধ্যে তুমি কিন্তু এসসি বা এসসি এসটি সার্টিফিকেট বের করতে পারবে। কিন্তু ওবিসি সার্টিফিকেটটা কিন্তু এই মুহূর্তে যেহেতু একটা সমস্যা চলছে, সম্ভবত ওবিসি সার্টিফিকেট এখন বেরোচ্ছে না, সেন্ট্রাল ওবিসি সার্টিফিকেট মানে সেন্ট্রাল লিস্টে যারা আছে ওবিসি সার্টিফিকেট কিন্তু বেরোচ্ছে না সম্ভবত। তোমরা একটু খোঁজ নিয়ে দেখতে পারো, তবে না হওয়ার সম্ভাবনাই বেশি। যাই হোক, তো তোমাদেরকে যেভাবে বললাম সেইভাবে করে তোমরা কিন্তু নিজেরা চেক করে দেখে নেবে, কারণ National Commission for Backward Class যেটা আছে এন এনসিবিসি, সেটার মধ্যে থেকে তোমরা পাবে না। সেই কারণে তোমরা সেন্ট্রাল লিস্ট অফ ওবিসি বলে বার করবে, বের করে তোমরা টোটাল লিস্টটা পেয়ে যাবে। নিরানব্বইটা লিস্ট, নিরানব্বইটা তোমার সাবকাস্ট আছে, সেখান থেকে দেখে নিয়ে সেই অনুযায়ী তোমরা মিলিয়ে তোমরা ফর্মটা ফিল আপ করবে। তো এই জায়গাটা যদি তোমার মনে হয় যে না, আমার যে চ্যানেল সেই চ্যানেলের যে টপিকসগুলি নিয়ে আমি আলোচনা করছি, যদি মনে হয় যে এটার গুরুত্ব আছে, তবে অবশ্যই তোমরা লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে, এবং অন্যরা যাতে পায় বা অন্যরা যাতে জানতে পারে তাদেরকেও তোমরা, তোমাদের যারা পরিচিত আছে তাদেরকেও জানিও, তারাও প্রয়োজনে দেখতে পারে। এবং তোমরা জানো যে আমার ক্লাস অনলাইন ক্লাস চলে প্রতি মঙ্গল, বৃহস্পতি এবং শনি। মঙ্গল আর হচ্ছে বৃহস্পতিবার আমি ম্যাথ করাই, আর শনিবার দিন আমি করাই হচ্ছে তোমার মেন্টাল অ্যাবিলিটি টেস্ট। এবার এই যে ম্যাথটা যে আমি করাই, এটা শুধুমাত্র নবোদয় স্টুডেন্টদের উপকার হবে তা নয়, কারণ ফাইভ সিক্স সেভেন অন্যান্য বেঙ্গল বোর্ডে যারা আছে তারাও কিন্তু এই অঙ্কগুলি করলে তাদের তাদের কোর্সের মধ্যেই আছে, নবোদয়ে যেমন আছে তাদের কোর্সের মধ্যেও আছে, তারাও কিন্তু দেখতে পারো। দেখলে কিন্তু আমার মনে হয় তোমরা উপকৃত হবে। এই বলে যাতে আজকের ভিডিও আমি শেষ করছি।